আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, নবজাতকের কানের আজান দেওয়ার বিধান কি? এই সম্পর্কে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে দেখতে পাই, জন্মের পরেই নবজাতককে গোসল, ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়ার বিধান হচ্ছে সুন্নত। এই সুন্নতের মধ্যে রয়েছে নবজাতকের অনেক কল্যাণ ও উপকারিতা। একটা শিশু জন্মগ্রহণ করার সাথে সাথেই তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়ার অন্যতম কারণ হচ্ছে এই আজান এবং একামতের মাধ্যমে নবজাতকের কানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নাম, তাওহীদ ও রিসালাতের ঘোষণা পৌঁছে দেওয়া। এখন এখানে একটি প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে এই, যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হয় তখন দেখা যায় যে ঘরের মধ্যে অনেক সময় পুরুষ থাকে না, তখন আমরা কি করব? এটার উত্তর হচ্ছে এরকম, যদি কোনো শিশু জন্মগ্রহণ করে তখন যদি কোনো পুরুষ ঘরে না থাকে, তাহলে মহিলা যদি তার ডান কানে আজান এবং বাম কানে একামত দিয়ে দেয়, তাহলে এই সুন্নতটা আদায় হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মুসলমানকে প্রত্যেকটা নবজাত শিশুর কানে ডান কানে আজান এবং বাম কানে একামত দিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অন্যতম একটি সুন্নত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।